কেয়ামতের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ রসুল বলেছেন যে নিশ্চয়ই তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত এটা এটা তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি জানলে মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বসবে সেই ব্যক্তি বলবে যে করা কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কোরআন পড়েছি মমিন বলবে আমি আল্লাহর কোরআন পড়েছি আমি এর উপর ইমান এনেছিলাম বা সদ্যাক্ত এবং সত্যায়ন করেছিলাম অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরআন পড়ছে না হারিস পড়ছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পার পাওয়া ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা চারটা তিনটার পরে আরও একটা এক্সট্রা কীভাবে জানলে তখন উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি সত্যায়ন করেছি সুফায়ন আল্লাহ নবী সাল হারিসের পরের অংশ বলছেন যে যখন কাফের বান্দাকে ওঠানো হবে তখন ডানেও কিছু নাই বামেও কিছু নাই সামনে পিছনে কিচ্ছু নাই মাথার দিক থেকে ফেরস তারা চলে আসবেন উঠিয়ে বসানো হবে প্রশ্ন করা হবে কে তোমার রব একটাই উত্তর ল্যা আমি জানি না কি তোমার দিন ল্যা আমি জানি না এই যে আল্লাহর তো খবর নাই আল্লাহ পাকের বিধান মেনে চলার কোনো খবরই নাই পরোয়াই নাই সে জানবে কিভাবে ইসলাম কি জিনিস সে জানবে কিভাবে আল্লাহ কি জিনিস ও তো আল্লাহকে চিনেই না দিব্যি বলে বেড়াচ্ছে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ বলে কেউ নাই মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে নাউজুবিল্লা ওই যে ডারুইনের মতবাদ কি থিওরি অফ এভলিউশন নাকি হ্যাঁ তাই তো মনে হয় দিন আগে পড়ছি ভাই ভুলে গেছি ও যাই হোক মানুষ তো আল্লাহকে চিনছে না এখনও মানুষ মনে করছে যে আল্লাহ বলতে কেউ নাই এবং এই মুক্ত চিন্তার নামে বাক স্বাধীনতার নামে নাস্তিকতার যে চর্চাটা বেড়েছে বাংলায় এটা আশঙ্কাজনক বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে অনেক সময় দেখলাম বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে বলছে যে মহাবিশ্ব বিজ্ঞান দিয়ে সৃষ্টি হয়েছে সৃষ্টিকর্তা নাই এখানে কোন তো মুসলিম বিজ্ঞানীর একটা কথা বলতেন যে মানুষ বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে নাস্তিক হয়ে যায় আর অনেক গভীর জ্ঞান অর্জন করলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে খেয়াল করে দেখবেন ডক্টর ইঞ্জিনিয়ার যারা বড় বড় লেভেলে চলে গেছেন অনেক সিনিয়র তারা কিন্তু বেশিরভাগ নামাজই দেখবেন নামাজ পড়ে দান সৎকা করে সমাজ কল্যাণমূলক কাজ করে তারা কিন্তু রোগীর সেবা করতে গেলেও বলে যে নামাজ পড়িয়েন রোজা রাখিয়েন তারা কিন্তু বলে অনেক ডক্টর আমি দেখেছি এমন যারা যত বেশি গবেষণা করে তারা তত বেশি আস্তিক হয়ে যায় আর টুটা ফাঁটা গবেষণা করলে নাস্তিক হয়ে যাবেন কত প্রশ্ন ইসলামের এটা কেন ওইটা কেন ইসলামে বহুবিবাহ কেন হ্যাঁ ইসলামে কি পর্দার বিধান কেন তারপর ইসলামে এত রেস্ট্রিকশনস এত বাইন্ডিংস কেন হ্যাঁ স্বাধীনতা নাই কেন কত প্রশ্ন ইসলামের এগেনস্টে কত তীর এখন ছোড়া হচ্ছে তো এই ব্যক্তি কেমন করে উত্তর দিবে যে মাহাদিনুক তোমার দিন কি আল্লাহকে আল্লাহর দিকে কত প্রশ্ন ছড়া হচ্ছে কত শিরিকের পাপ আমরা করছি অনেক সময় মুসলিম হয়েও শিরকে পাপ করছে কিভাবে উত্তর দিবে মান মানরব তিন নাম্বার প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না এই ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছিলাম মানুষ যা বলতো আমি তাই বলতাম মানে সে রাসু সল্লাহামের নাম শুনেছিল হয়তো বা কিন্তু তার সুন্নত বা আদর্শ কখনো মেনে চলে নাই পারল না এবার জান্নাতি ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ডুব ছিল যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেয়া হতো এবং জান্নাতের একটা দরজা তার কবরে খুলে দেয়া হতো এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক জানেন এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যেই মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্বের স্রষ্টা নিয়ে কিভাবে গবেষণা করবে আল্লাহ পাকের অসীম জ্ঞানের সামনে আমার জ্ঞান কি খুবই ক্ষুদ্র এটা হারিসে এসেছে বুখারি শরীফের মধ্যে যে একটা মহাসমুদ্রের মধ্যে যদি একটা পাখি এক ফোঁটা পানি উঠিয়ে নিয়ে যায় ওই এক ফোঁটা পানি হচ্ছে মহাবিশ্বের জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে আল্লাহ পাকের জ্ঞান তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর জ্ঞানকে কেমন করে পেনিট্রেট করতে পারি পাক জান্নাতের দরজাগুলো খুলে দিবে একটা দরজা খুলে দিবে সেখান থেকে বাতাস আসবে সে জান্নাতের নেয়ামত উপভোগ করতে থাকবে এবং তার রুহটাকে সবুজ রঙের পাখির আকৃতিতে জান্নাতে রেখে দেওয়া হবে মানে ওখানে জান্নাতের নেয়ামত সে পাবে এটাকে বলা হয় দারুল বা বারজাখের জীবন জীবন অনেকগুলো একটা ছিল রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম শোনেন রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জানতেন রুহের জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা দেখা হয়ে থাকে দুনিয়াতে আমার আমার হবে মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে এখানেও ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা বুঝাই নাই ওই ভালোবাসার কথা বলি নাই আবার রুহের জগতে বিদ্বেষ এখানেও দেখবেন বিদ্বেষ ওটা একটা জগৎ ছিল যেখানে আল্লাহাক সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করে তাদের রুহটাকে রেখেছিলেন এবং ওয়াদা নিয়েছেন কি ওয়াদা বলেছিলেন একশো তো বিরাশি নাম্বার দেখবেন একশো বিরাশি নাম্বার এত আল্লাপাক বলেছিলেন যে আমি ওয়াদা নিয়েছিলাম আলাস তুমি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলেছিলাম বেলা রব্বি অবশ্যই আপনি আমাদের রব দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি এই ভুলে যাওয়াটা মনে করায় দেওয়ার জন্যই আল্লাহ পাক আসমানি কিতাব নাজিল করেন নবী রসুল পাঠান আমাদের কান পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছে দেন যাতে আমরা মনে করতে পারি এবার আসেন রুহের জগতে পর আসলাম এই যে দুনিয়ার জগৎ দারুদ দুনিয়া দুনিয়ার মধ্যে আছি হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর হায়েস্ট এরপর যাবে দারুল বারজাখ বারজাখের জগৎ পাপি ব্যক্তি হলে জাহান দরজা খুলে দেওয়া হবে আর জাহান নামের সে আজাব ভোগ করতে থাকবে এবং পূর্ণবান ব্যক্তি হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং এর নাচ নাচ নেয়ামত সে ভোগ করতে থাকবে তখন তাকে বলা হবে এটা জান্নাতের সেই জায়গা যেখানে তুমি থাকবে এটা দেখার সাথে সাথে শোনার সাথে সাথে তার যে খুশি উৎফুল্ল তার অনেক বেড়ে যাবে এবং সে কি করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে চাইবে সে বলবে আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন যে আমি ভালো আছি তখন ফেরেশতারা তাকে বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল বারজাক আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে না তখন তার আত্মাটাকে ইল্লিনে দেওয়া হবে একটা সবুজ পাখির আকৃতিতে জান্নাতে ঘুরে বেড়াবে ইনশাল আর যদি জাহান নামি হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহান নামের মর্মান্তিক আজাব তার দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমন ভাবে যাতে তার বাম ডান পাজরের ভিতরে এইভাবে ঢুকে যাবে এই আজাব চলতে থাকবে পুনরুত্থানের দিন পর্যন্ত এখন এই যে হাদিসটা আপনারা শুনলেন এই হাদিসটা ব্যক্তি কেন্দ্রিক নয় কি এখানে তিনটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে আমাদেরকে এক তাও আল্লাহ আল্লাহকে তাও হিদ দুই রেসালাত রসুল্লা সাল আলী আসসালামের সালাত এবং আখেরাত পরকাল এই তিনটা বিষয়ে খুব স্বল্প কথায় বলছি দেখুন তাওহিদ কি আল্লাহ পাকের একত্ববাদ এক আল্লাহকে আপনি সৃষ্টিকর্তা মানবেন রিজিক দাতা মানবেন পালনকর্তা মানবেন সন্তানদাতা ভালো মন্দের মালিক সমস্ত কিছুর মালিককে আল্লাহ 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 আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ আমাকে মৃত্যু দিবেন আল্লাহ আমাকে রিজিক দেন আল্লাহ আমাকে সন্তান দিবেন আল্লাহ আমার ভালোর মালিক আল্লাহ মন্দের মালিক আল্লাহ সমস্ত কিছুর মালিক এই কনসেপ্ট পরিষ্কার থাকবে পরিষ্কার থাকবে সমস্ত বিষয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে তাওহিদ হিদ শর্ট সংক্ষিপ্ত কথায় বললাম তাও এর মধ্যে তিনটা ক্লাসিফিকেশন আছে রুবু বিয়েত উলু হিয়ত আসমাউসিফাত এটা আপনারা কিতাব তাও হিদ বই থেকে পড়ে নিয়ে সংক্ষেপে বলে দেই আল্লাহ পাকের সমস্ত বিষয়গুলো তার দিকে সম্বন্ধ করা সৃষ্টিকর্তা পালনকর্তা পালন কর্তা রিজিক দাতা সবকে আল্লাহ উলুহিয়াত কি দুনিয়াতে এসেছি আল্লাহ পাকেরই দাসত্ব করতে হবে অন্য কারো দাসত্ব চলবে না উলুহিয়াত আসমাউ সিফাত কি আসমা সিফাত মানে হচ্ছে আল্লাহ পাকের নাম গুণাবলীগুলো আছে আল্লাহ পাক রহমান আল্লাহ পাক রাহিম আল্লাহ পাক রাক হ্যাঁ আল্লাহ পাক গফুর পাক শরীদুল ইকাব সমস্ত গুণাবলী কার আল্লাহ এই হলো আসমাউ সিফাত আল্লাহ যেমন আল্লাহ তেমন আল্লাহ নিজের মতো কারো সাথে তুলনীয় নন হু আল্লাহু আহাদ একক আল্লাহ সামাদ তিনি অমুখাপেক্ষী লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ তিনি জন্ম দেননি জন্মিতও নন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তার সমতুল্য আর কিছুই নাই আল্লাহ থেকে সবকিছু হয় এটাই হলো তাওহীদ এখন এর অপজিশন কি শিরক তাওহীদের বিরুদ্ধে গেলে কি হয়ে যাবে শিরক যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ আমাকে জীবন দিতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে মারতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে রিজিক দিতে পারে অথবা আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কেউ যদি দোয়া করে আল্লাহ ছাড়া অন্য জন্য নজর মানত করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খায় আল্লাহর হালালকে হারাম করে দেয় আল্লাহর হারামকে হালাল করে নেয় ঠিক আছে আল্লাহ আল্লাহ থেকে শুভ অশুভ আসে না শুভ আল্লাহর পক্ষ থেকে আসে অশুভ শয়তানের পক্ষ থেকে আসে এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভগুলো আল্লাহর পক্ষ থেকে অশুভগুলো শয়তানের পক্ষ থেকে এমনও যদি মনে করে শির হয়ে যাবে মুসলিমরা ফেরে মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাচ্ছে মুসলিমরা অনেকে কবরে চেষ্টা করছে মুসলিমরা অনেকেই মৃত মানুষের কাছে দোয়া করছে হাতে বালা পরে আছেন খোলেন না কেন খোলেন না ভয়ে যদি আপনার ক্ষতি হয় শির মুসলিমরা দেখবেন আগুনের সামনে মাথা নত করছে মুসলিমরা এখন মেডিটেশন করে ধ্যান করে মুসলিমরা জিন জিনকে তাবে করতেছে অনেক সময় দেখা যায় মুসলিমরা জাদু করতেছে জাদুবিদ্যা কুফুরি কালাম করছে না করছে সবই শির সবই শির মুসলিমরা দেখবেন আল্লাহর হালাল যেগুলো আছে এগুলোকে হারাম করে ফেলছে আবার অনেক সময় আল্লাহর হারামগুলোকে হালাল করে নিচ্ছে সুদ কি ভাই এখানে ফরস হালাল করে নেওয়া হয়েছে মত কি তোমাদের কাছে তো ওয়াজিব না খাইলে ঘুম হয় না তো এই যে আল্লাহ হারামগুলোকে কি করছি আমরা হালাল করে এটাও শেখ কুফুরি একটা তো এক কথায় তাওহিদের উপর যারা থাকবে মান রব্যক উত্তর দিতে পারবে ইনশাল্লাহ যারা শিরিক করে ফেলবে ওই অবস্থায় মারা যাবে মান রব্যক উত্তর দিতে পারবে না আমার কথা কি বোঝা যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি কিন্তু হয়তো পারছি না এটা আমার ব্যর্থতা এক কথায় যদি আমরা কবরের প্রথম প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তাওহিদের উপর থাকতে হবে শিরকে যাওয়া যাবে না প্রিয় ভাইরা শিরিকের পাপ থেকে আজকে তওবা করে ফেলবেন আল্লাহ জেনে না জেনে জীবনে যত শিরিক করেছে আল্লাহ মাফ করে দাও আমি এবং আগামী দিনগুলোতে শিরকের পাপে লিপ্ত হয় না প্রিয় ভাইরা যদি আপনার আমল নামে আসমান জমিন সমানও পাপ থাকে শিরিকের পাপটুকু না থাকে আল্লাহ্বাগ আপনার পুরো পাপ মাফ করতে পারবেন আল্লাহ আল্লাহ্বাঘ বলেছেন মেরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলী আসাল্লামকে আরো সে আজিমের কাছে উঠিয়ে নিয়ে আল্লাহ পাক তিনটা ওহি করেছেন কয়টা ওহি একটা ছিল পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে দুইটা হচ্ছে দুই নম্বর হচ্ছে সুরা বাকারা শেষের তিনটা আয়াত তিন নাম্বার একটা ওয়াদা একটা প্রতিশ্রুতি সেটা কি হে মুহাম্মদ সাল আলু তোমার উম্মদের মধ্যে কেউ যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরিক না করে শিরিক না করে তাহলে আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব মানে মাফ করে দেওয়া হবে ইনশাআল্লাহ অতএব শিরিকের পাপে যায় না ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া যাবে যে ব্যক্তি মন থেকে একবার লাহ পড়েছে সমস্ত বিষয় আল্লাহর দিকে সোপর্দ করে তার অন্য অন্য অনেক পাপ থাকতে পারে আল্লাহ পাক চাইলে সব পাপ মাফ করতে পারে অতএব মানরব্যক উত্তর দিতে চাইলে শিরিকের পাপে যাওয়া যাবে যাবে না আধুনিক শির্কের মধ্যে সবচেয়ে ভয়ঙ্করটা হচ্ছে এটা যে আমরা আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছি হারামকে আবার হালাল করে এখানে যায় না সব কিছু আল্লাহ থেকে আসে দোয়া আল্লাহর জন্য করবে নামাজ আল্লাহর জন্য সব কিছু ইবাদত আল্লাহর জন্য দিনী এলে অর্জন আল্লাহর জন্য প্রতিটা কাজের করার আগে নিয়াদ ফিক্স করবেন কেন করব পরকালীন স্বার্থ থাকলে করব না হলে করব না কেন তুমি টিকটকে যাবা না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন তুমি না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন মদ খাবা না পরকালীন কোনো স্বার্থ নাই কেন মিউজিকে যাচ্ছ না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন তুমি এই যে সুদ খাবা না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই যে কাজে পরকালীন কোনো স্বার্থ নাই সে কাজে কোনো মুমিন মুসলিম নাই কেন নামাজ পড়বো কারণ পরকালীন স্বার্থ আছে কেন রোজা রাখবো পরকালীন স্বার্থ আছে কেন আমি হালাল বিয়ে করব হারাম জেনায় যাব না পরকালের স্বার্থ আছে কেন আমি জাকাত দিব ব্যবসা করব সুদ খাব না কারণ পরকালের স্বার্থ আছে কেন ইসলামের দাওয়াত দিব পরকালের স্বার্থ আছে কেন হাদিস প্রচার করবো কারণ পরকালের স্বার্থ আছে ইসলামের জন্য সবর করব কেন পরকালের স্বার্থ আছে পরকালের স্বার্থ যেখানে মুসলিম সেখানে পরকালের স্বার্থ নাই আমরা নাই প্রত্যেকটা কাজ করার আগে নিয়ারটা ফিক্স করতে হবে পরকালের কখনো স্বার্থ আছে যদি বলে হ্যাঁ আছে তাহলে করবেন স্বার্থ নাই আমি নাই কোনো ফজুল কি বাত বা ফাহেসা কোনো কাজ এসব কাজে আমরা নাই বিকজ এগুলোতে কোনো পরকালীন স্বার্থ নাই ব্যাস আমাদের জীবনের প্রতিটা মোমেন্ট প্রতিটা সেকেন্ড আল্লাহ দেয়া দান আমি নিজের ইচ্ছার মতো এটাকে অপব্যয় করতে পারি না হ্যাঁ আপনি মিউজিক শুনতে চান আপনি সং পছন্দ করেন আপনি নাসিদ শোনেন ইসলামিক নাসিদ শোনেন ওখানে আপনার ইমান একটু দীপ্ত হবে পরকালীন স্বার্থ আছে আপনি নিজের যৌন চাহিদাকে দমন করতে পারছেন না হালাল ভাবে বিয়ে করে নেন বিয়ে করার পর আপনি যত ইচ্ছা স্ত্রীকে মহব্বত করেন প্রত্যেকটা মহব্বতে নাকি পাবেন কি স্ত্রীর দিকে নেক নজরে তাকাবেন তাতেও নাকি তার মুখে খাবার তুলে দেবেন তাতেও নাকি তার হাত ধরে হাঁটবেন তাতেও নাকি তাকে নিয়ে রাতের চাঁদ দেখবেন তাতেও নাকি আপনি আপনার নিয়ারটাকে চেঞ্জ করেন কাজের ডাইরেকশন চেঞ্জ করেন পরকের স্বার্থ থাকলে করব না হলে করবো না আপনি পছন্দ করেন ঘুরে বেড়াতে আল্লাহর দায়ী হয়ে ঘুরে ঘুরে বেড়ান না না সমস্যা কি আল্লাহর জমিন দেখেন অবান্তর লিপ্ত কাজে থাকে আল্লাহ পাকে নিদর্শনগুলো ঘুরে দেখেন আপনার ইমান বাড়বে ইনশাল্লাহ আপনার সংস্কৃতি ভালো লাগে ইসলামিক সংস্কৃতি মেনে চলেন আপনি কবিতা লিখতে ভালোবাসেন ইসলামিক কোনো কবিতা লেখেন আপনি উপন্যাস পড়তে ভালোবাসেন ইসলামিক কোনো উপন্যাস পড়েন আমি বলছি না এগুলোর বাইরে কোনো পড়াশোনা করা যাবে না এমনটা আমি কিন্তু বলছি না আমি বলছি আপনি আপনার পুরো কাজটাকে আগে ফিক্স করবেন পরকালের কোনো স্বার্থ আছে কি নাই যদি হ্যাঁ দেখা যায় হ্যাঁ পরকালের স্বার্থ ঠিক আছে অবশ্যই করেন কোনো সমস্যা নেই আল্লাহাক বোঝাক তৌফিক দান করুন তো দেখুন প্রিয় ভাইরা শির্কের পাপে যাওয়া যাবে না এই শির্কের পাপ না থাকলে আমল নামায় ইনশাল্লাহ আমরা জান্নাতে যাব এবং কবরের উত্তর দিতে পারব মান মানরব উত্তর পাস ইনশাল্লাহ তারপরে কি ম্যাদিন এক কথায় ইসলামের অনেক বিধিবিধান আছে নামাজ ক্যালিমা সম জাকাত হজ সব আছে আমার বিল মা মুঙ্কার পিতামাতার খেদমত প্রতিবেশীর অধিকার স্ত্রীর অধিকার তারপরে সন্তানদের অধিকার জাকাত সব আছে এখন যদি ইসলামের কিছু অংশকে মেনে নেন কিছু অংশকে না মানেন এটা কিন্তু কুফুরি ইসলামের কিছু অংশকে মানছেন কিছু অংশকে মানছেন না এটা কিন্তু কুফুরি ইসলামের পরিপূর্ণ বিধানটাকে যদি মেনে চলেন ইনশাআল্লাহ আজাল আপনি মা দিন উত্তর দিতে পারবেন আপনি আমল করতে পারেন না পারেন মনে করেন আপনি আমল করতে পারছেন না কিন্তু আপনি আকিদার পোষণ করছেন যে হ্যাঁ ইসলামে যা আছে আমি সব কিছু মেনে চলি কিন্তু হয়তো আমল করতে গিয়ে আমি পারছি না আমি হয়তো নামাজ পাচক তো পড়তে হয় আমি জানি আমি মানি কিন্তু আমার মাঝে মাঝে মিস হচ্ছে মাঝে মাঝে আমি জামাত মিস করে ফেলছি আপনি মানেন যে সম রাখতে হয় মাঝে মাঝে আপনার সম মিস হয়ে যাচ্ছে কিন্তু আপনি বিশ্বাস করেন যে হ্যাঁ আপনি সম রাখতে হয় আপনার ঠিক আছে আপনি জাকাত দেন নাই এতদিন কিন্তু আকিদা রাখেন হ্যাঁ দিতে হয় আমি সুযোগ পেলে দিয়ে দিব এই যে কনসেপ্টটা ক্লিয়ার রাখা যায় না ইসলামের বিধানগুলো প্রতিটা আমি মানি মন থেকে হয়তো আমল করতে গিয়ে আমি পেরে উঠতেছি না বা হয়ে উঠছে না ইনশাল্লাহ একদিন না একদিন আল্লাহ পাকে আপনাকে তৌফিক দিবে ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুক কিন্তু কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে যে আমি কিছু অংশ মানি কি অংশ মানি না এটা ইসলাম হলো না উদখুলু ফিল ইসলাম কি পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করেন দিলি বোন অনেকে আছে পর্দা হয়তো করতে পারছে না কিন্তু মনে করে বিশ্বাস করে যে পর্দা করতে হয় এটা ফরজ ইনশাআল্লাহ আল্লাহ চাই ওকে একদিন তৌফিক দিবেন ইনশাআল্লাহ হয়তো এখন মুখ খোলা আছে হয়তো বা আগে গেঞ্জি টি-শার্ট পরে ঘুরতো এখন সেলাওয়ার কামিজ পড়ছে এই ঢিলাঢালা জামা পরেছে এখনো বোরখা পড়ছে না ওকে তুচ্ছ তাচ্ছিল্য করার দরকার নাই আপাতত ওকে আরো আরো বুঝান আরো নরম হন আরো বুঝিয়ে সুঝিয়ে ইসলামের দিকে আনার চেষ্টা করে এত দূর এসেছে ওই পর্যন্ত যাবে ইনশাআল্লাহ কারণ ও বিশ্বাস করে হ্যাঁ পর্দা করতে হয় আমি মানি পর্দা করতে হয় কিন্তু আমি এখন করতে পারছি না ইনশাআল্লাহ করব আল্লাহ পাক চাইলে তৌফিক দিবেন ইনশাআল্লাহ তো এই যে বিষয়টা যে ইসলামকে মনে আগে ধারণ করা যে আমি মানি ইসলামের প্রত্যেকটা বিধান ঠিক আছে চুরি করলে চোরের হাত কাটতে হয় ইসলাম বলেছে ডাকাতি করলে শাস্তি আছে জেনা যদি কেউ করে একশো বেতরাঘাত মদ খাইলে চল্লিশটা বেতরাঘাত ব্যবীচার যদি করে কেউ এই পরকিয়া করে বিবাহিত ব্যক্তি রজম এগুলো কেসাস একজন একজন একজনে হত্যা করলে তাকেও কেসাস করতে হয় এই বিধানগুলো আছে এখন আপনি বলতে পারেন আমি এই ওয়ার্ল্ডের প্রেক্ষাপটে এটাকে বাস্তবায়ন করতে পারছি না কিন্তু আমি বিশ্বাস করি ইসলামে বিধানগুলো আছে এটা আল্লাহর বিধান ইনশাআল্লাহ আপনি মাফ পেয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনি মাফও পেয়ে যাবেন কিন্তু যদি মনে করেন না এই যুগের এগুলো চলেই না আমি আল্লাহ পাকে এইসব বিধান কিচ্ছু মানি না আমি যে বিধান বুঝি এটাই চূড়ান্ত তাহলে খবর আছে তাহলে মা দিন উত্তর দিতে পারবেন না তো বুঝেন বিষয়টা বোঝেন আঁকি ক্লিয়ার করেন যে না আমি পারতেছি না এটা একটা বিষয় কিন্তু আমি বিশ্বাস করি ইসলামের এগুলো অংশ হয়তো আমি এখন পারছি না ইনশাল্লাহ ভবিষ্যতে পারবো আল্লাহ চাইলে আপনাকে তৌফিক দেবে ইনশাআল্লাহ তাহলে আমরা দোয়া করি আল্লাহ পাকে আপনাদেরকে আমাদেরকে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করার তৌফিক দান করুন